গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছ আজকে আমি করব আমড়ার আচার। সেই জন্য আমড়াগুলোকে নিয়ে ভালোভাবে ধুয়ে নেব। একদম আমড়াগুলো কচি, এই কচি আমড়ার আচার খেতে আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমড়ার মধ্যে অনেক নোংরা আছে, তাই ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার ধুয়ে নিলাম, এবার এটাকে কেটে নেব। খোলাগুলো বাদ দিয়ে দিয়ে আচারটা আমি করি, কারণ খোলা থাকলে একটু তেতো তেতো লাগে, আমার ভালো লাগে না। তোমাদের যদি খোলা সমেত আচার করতে ভালো লাগে তো সেরকমই করবে। এরমভাবে আমি প্রত্যেকটা আমড়া কেটে নিয়েছি। এই দেখো, একটুখানি থেতো করে নেব যাতে রসটা ভেতরের দিকে ঢোকে, তাই জন্য একটু থেতো করে নিচ্ছি। থেতো আমার হয়ে গেছে। এবার কড়া নিয়ে নিয়েছি। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আচার সবসময় সর্ষের তেলেই ভালো হয়, কি তাই তো বন্ধুরা? এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা আর গোটা জিরে। আমি যেমনভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা এটা এইভাবে ট্রাই করতে পারো। আমড়াগুলো দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব। পুরো আমড়াগুলোর মধ্যে তেলটা যায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। এবার দিয়ে দেব গুড়। এই দেখো কেমন ফুটে গেছে, পুরো রসগোল্লার মতো লাগছে, এক কড়া হয়ে গেছে একদম। এই গুড়টাকে আমি ভালোভাবে মেরে নেব। এই দেখো, মেরে ঠিক এই রকম পজিশানটা আসবে। একটু রস রস না থাকলে আমড়াগুলোর মধ্যে রসটা ঢুকবে, অনেকটা ড্রাই হয়ে যাবে ঠান্ডা হলে। এবার একটা জায়গার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। দেখো ধোঁয়া উঠছে একদম গরম। তোমরা কে কে আমড়ার আচার খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। এবার এর মধ্যে দিয়ে দেব একটু ভাজা মশলা। এই ভাজা মশলার মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা। কাঠখোলায় নেড়ে একটু ভেজে নিয়েছি। এই দেখো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর এই আচারটা প্রায় ঠান্ডা হয়ে এসেছে।
এবার এটাকে আমি একটা জারের মধ্যে ভরে নেব। গরম অবস্থায় অবশ্যই ভরবে না, একদম ঠান্ডা প্রায় হয়ে যাবে তখনই ভরো। এই দেখো কাঁচের জার নিয়ে নিয়েছি। আর কাঁচের জারে আচার রাখলে আচার অনেক দিন ভালো থাকে এবং তোমরা রোদে না দিয়েও এটাকে ফ্রিজে রাখলেও বহুত দিন ভালো থাকবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। আবার কালকে অন্য ভিডিও নিয়ে আসছি। Thank you.